আসসালামু আলাইকুম, চলে আসলাম মম হেলথ কেয়ার নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে স্বাগতম। আমরা চলে আসছি আজকে আমাদের মর্জিনা ভাবির বাসায়, যিনি আমাদের একজন পারচেজ কাস্টমার, আমাদের কাছ থেকে একটি ম্যাট নিয়ে গেছেন। চলেন আজকে আমরা মর্জিনা ভাবির সাথে একটু কথা বলি ম্যাট বিষয়ে। আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আহ আপনি তো আমাদের মম হেলথ কেয়ারের সদস্য ছিলেন, হ্যাঁ এখনো আছেন, সদস্য ছিলেন, এবং আমাদের মম হেলথ কেয়ার থেকে আপনি প্রথমে স্পেশাল প্রথমে সেবা নিয়েছেন এবং পরবর্তীতে স্পেশাল সেবা নিয়েছেন, হ্যাঁ এর পরবর্তীতে লাস্ট স্টেপে একটি ম্যাট কিনে নিয়েছেন।
জি জি জি।
হ্যাঁ, তো প্রথম যখন আপনি গিয়েছিলেন আপনার কি কি রোগ ছিল যদি একটু বলতেন।
আমার আহ, পায়ের গোড়ালিতে ব্যথা ছিল, হাত পায়ে পানি নেমেছিল, তারপর হাত মুট করতে পারি নাই, হাতের ব্যথা ছিল।
আচ্ছা
তারপরে আমার গেঁড়ি রগ সবসময় টানতো। হ্যাঁ, এই এটি আমি বসে নামাজ পড়তে পারতাম না।
আচ্ছা
এখন ইনশাল্লাহ আমি নামাজ পড়তে পারি ফ্লোরে বসে। হ্যাঁ, আগে চেয়ারে বসে নামাজ পড়তে হতো, এখন আমি ফ্লোরে বসে নামাজ পড়ি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আহ মানে মেশিন ব্যবহার করার আগে আপনার যে সমস্যাগুলো ছিল, এখন তো আপনি বর্তমানে সেগুলো ফেস করছেন না, তাই তো?
এখন আহ, আমার আহ, আল্লাহ দিলে আগের থেকে আমি মম হেলথ কেয়ারে যাওয়ার পরে, আমি সেবা নেবার পরে আমি দ্রুত সুস্থ হয়ে গেছি। এমনকি আমি কোনো মেডিসিন এখন খাচ্ছি না, এমনকি আমি একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট আমি এখন খাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যখন আমি সুস্থ সুস্থর দিকে আসছি, হ্যাঁ, তখন থেকেই আমি চিন্তা করছি যে আমি একটা ম্যাট বাসায় নিয়ে আসব। আনতে পারলে আমি আমার ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য, সবকিছুর জন্য, এমনকি আমার নিজের জন্য মানে ভালো হবে।
খুব উপকার হবে।
হুম।
আচ্ছা, তো দৈনিক কতবার করে ব্যবহার করা হয়?
দৈনিক আমি কোনোদিন দুইবার করি, কোনোদিন একবার করি, যেহেতু ফ্যামিলিগত, হ্যাঁ, হ্যাঁ, একসাথে আছি, হ্যাঁ, সময় যখন পাই তখনই আমি এটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা, পরিবারের সবাইকে একসাথে ব্যবহার করা হয়?
পরিবারের সবাই আহ, একসাথে করা হয় না, হয়তো আমি এক সময় করি, আরেক সময় আমার ফ্যামিলি একজন না একজন করে, আবার অনেক সময় দেখা যাচ্ছে একসাথেও করতে পারতেছি। হ্যাঁ, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো বললেন যে আপনি মেশিন ব্যবহার করার পর আপনার চিকিৎসা খরচ অনেকটাই বেঁচে গেছে, মানে আপনি এখন গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন না, কোনো ধরনের ওষুধ এখন আর কিনতে হচ্ছে না বা কোনো ধরনের ওষুধ খেতে হচ্ছে না।
হ্যাঁ, খাচ্ছি না, হ্যাঁ, না।
তো আহ এতে করে আপনি যে আপনি যখন ম্যাটটা নিয়ে আসেন বাসায়, আহ তখন কি আপনার পরিবারের সবাই কি মানে আহ কিরকম অনুভূতি ছিল বা কিরকম?
আমাদের খুবই মানে একটু সমস্যা ছিল, হ্যাঁ, তারপরও সমস্যার সমাধান হয়েছে নিজের কাছে।
আচ্ছা।
হ্যাঁ, আমার কাছে তেমন টাকা ছিল না। হ্যাঁ, পরে আমার ছোট ভাইকে ফোন করলাম, আমার ছোট ভাই কিছু দিয়ে হেল্প করলো, আমার হাজবেন্ড কিছু হেল্প করলো, আমার স্বর্ণ ছিল, আমার স্বর্ণ আমি বাজার দিলাম, দিয়েও মানে আমি দ্রুত মানে সুস্থ হয়ে হয়েছি।
আচ্ছা। আচ্ছা।
তারপরও আরো পুরোপুরি সুস্থ হওয়ার জন্য আমি দ্রুত ম্যাট বাসায় আনার জন্য আমি এই ধরনের ব্যবস্থাগুলি নেওয়া হয়েছে আমার।
আচ্ছা, মেশিন নেওয়ার পর বা ব্যবহার করার পর কোন ধরনের সাইড এফেক্ট দেখা দিয়েছে?
না, ইনশাল্লাহ আমার কোনো সার্টিফিকেট দেখা দেয় নাই। আমি এখনো আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি।
আচ্ছা।
এমনকি আমার ছেলের অ্যাজমা ছিল, হ্যাঁ, মাসে এক মাস দেড়েকের ভিতরে মানে বারবার এটা দেখা দিত।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ ওইখানে আরেকটা থেরাপি আছে, হাইড্রোজেন থেরাপি, ওইটা আমি ওই পানিটা এনে আমার ছেলেকে আমি খাওয়াইছি।
আচ্ছা।
খাওয়ানোর পরে আমার ছেলের আল্লাহ দিলে এখন অ্যাজমাটা আর দেখি নাই, এই পর্যন্ত আর দেখি নাই আমি। ফেব্রুয়ারি মাসের থেকে আমি এই পর্যন্ত আর দেখি নাই।
আচ্ছা, তো আপনি মেশিন কখন এনেছিলেন, মানে কতদিন হচ্ছে?
আমি আনছি ফেব্রুয়ারি মাসে, হ্যাঁ, রমজানের একদিন আগে আনছি আমি মেশিন।
তো ফেব্রুয়ারি মাস থেকে এই পর্যন্ত। আচ্ছা, তো ফেব্রুয়ারি থেকে এই পর্যন্ত কোনো ধরনের ডিস্টার্ব দেখা দিয়েছিল বা কোনো ধরনের সমস্যা বোধ করেছিলেন ম্যাটে?
না, আমার মেশিন এর কোনো সমস্যা দেখা দেয় না, এখনো ভালো চলতেছে। এর ভিতরে আশা করি সহজে সমস্যা দেখা দিবে না, যদিও দেয় তাহলে আমি মম হেলথ কেয়ারে নিয়ে এটারে যোগাযোগ করব।
হ্যাঁ, কারণ মম হেলথ কেয়ার সবসময় কি করবে, আপনাদের যেহেতু একটা ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, আপনাকে সার্ভিসের ক্ষেত্রে সবসময় সহযোগিতা করবে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম, অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কথা শুনে মনে হলো যে মম হেলথ কেয়ার ব্যবহার করে বা মম মমের ম্যাট ব্যবহার করে আপনি খুব ভালো আছেন, তাই তো?
হ্যাঁ, আমি খুবই উপকার পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এবং মেশিন ব্যবহার করার আগে যেমন ছিলেন, মেশিন ব্যবহার করার পরে অনেক উপকার বোধ করছেন।
হ্যাঁ, অনেক উপকার বোধ করতেছি।
আচ্ছা, তাহলে বলেন তো যে আমাদের যে দৈনন্দিন যে আমাদের আসবাবপত্র বা দেখা যাচ্ছে আমাদের টিভি, ফ্রিজ, এই ধরনের যে আসবাবপত্র বা আমাদের যে সম্পদ, এগুলো মতো করেই মানে এগুলোর মতো করেই প্রত্যেকের বাসায় বাসায় এই ম্যাট থাকার প্রয়োজন আছে কিনা?
হুম, অবশ্যই আছে। এই ম্যাট যদি থাকে আপনার মেডিসিন খরচা বেঁচে যাবে, এমনকি আপনার ফ্যামিলিগত যত ব্যথা, হ্যাঁ, যত আপনার অ্যালার্জি, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, অ্যাজমার সমস্যা থাকে, হ্যাঁ, বিভিন্ন রোগ জীবাণু থেকে বাঁচতে পারবে।
জি জি।
এমনকি দ্রুতই সুস্থ থাকবে।
আচ্ছা, ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ ভাবি, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং আহ, অবশ্যই কি দোয়া করবেন আমাদের সবার জন্য এবং মম হেলথ কেয়ারের জন্য। ধন্যবাদ।
অবশ্যই মম হেলথ কেয়ারের আমি যেই মালিক যে মানে এটা হ্যাঁ সার্ভিস এটা বের করছে, ওনার জন্য আমরা সবসময় আমার মন থেকে দোয়া করি আল্লাহ যেন আরো ভালো রাখে।
প্রতিষ্ঠাতা।
এমনকি মম হেলথ কেয়ারের স্যার ম্যাডাম যারা এটা উদ্বোধন শুরু করছে, হ্যাঁ এদের কারণে আমরা উপকার পাইছি এবং আরো আগামীতে পাবো ইনশাল্লাহ আশা করি।